simple study র আরও একটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা Englander শিল্প বিপ্লবের ফলাফল নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা শিল্প বিপ্লবের কারণ নিয়ে আলোচনা করেছিলাম, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই যে শিল্প বিপ্লব, এই শিল্প বিপ্লব ছিল প্রযুক্তিগতভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে পরিবর্তনের একটা সময়, যা মূলত 18 শতকের শেষের দিকে ব্রিটেনে প্রথম শুরু হয়েছিল এবং পরে ইউরোপের অন্যান্য অংশে তা ছড়িয়ে পড়ে। শিল্প বিপ্লব কৃষি, কুটির শিল্প, হস্তশিল্প ভিত্তিক অর্থনীতি থেকে কারখানা, যন্ত্রপাতির দ্বারা বৃহৎ উৎপাদনের যে অর্থনীতি, সেটার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এই শিল্প বিপ্লবের ফল ছিল সুদূর প্রসারী। এর ফলকে আমরা মূলত তিনটি ভাগে ভাগ করতে পারি: রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক। তো প্রথমে আমরা আসছি রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে। এতদিন ইউরোপে ভূস্বামী এবং অভিজাতরাই একচেটিয়া অধিকার ভোগ করে আসছিল, কিন্তু এই শিল্প বিপ্লবের ফলে নতুন দুটি শ্রেণীর উদ্ভব হচ্ছে, শ্রমিক শ্রেণী এবং মালিক শ্রেণী, যার ফলে ইউরোপের রাজনীতিতে একটা ভীষণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পরের পয়েন্ট হচ্ছে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। শিল্প বিপ্লবের ফলে পণ্য খুব দ্রুত হারে উৎপাদিত হতে থাকে এবং সেই পণ্যকে বিক্রি করার জন্যে ইউরোপের বিভিন্ন দেশ ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়ে। শিল্প বিপ্লবের ফলে পণ্য এত দ্রুত হারে তার উৎপাদন বৃদ্ধি পেয়ে যায় এবং সেই পণ্যকে বিক্রি করার জন্য ইউরোপের বিভিন্ন দেশ বাজার দখলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যার ফলে এশিয়া, আফ্রিকা এই জাতীয় মহাদেশগুলিতে বিভিন্ন স্থানে কিন্তু ইউরোপীয় দেশগুলির ঔপনিবেশ স্থাপিত হয়ে যায়। শিল্প বিপ্লবের ফলে যে দুটি নতুন শ্রেণীর সৃষ্টি হচ্ছে, যার মধ্যে অন্যতম ছিল শ্রমিক শ্রেণী। এই শ্রমিক শ্রেণী নিজেদের অধিকার আদায়ের দাবিতে আন্দোলনে সোচ্চার হয়েছে বহুবার, যার মধ্যে অন্যতম ছিল তাদের ভোটাধিকার আন্দোলনের দাবি। শিল্প বিপ্লবের ফলে সৃষ্ট শ্রমিক শ্রেণী তাদের দেশের সরকারের কাছে নিজেদের ভোটাধিকারের দাবি জানায়। ভোটাধিকারের দাবিতে ইংল্যান্ডে চার্টিস্ট আন্দোলন সংঘটিত হলে সে দেশের সরকার 1832 খ্রিস্টাব্দে বাধ্য হয় শ্রমিক শ্রেণীকে ভোটাধিকারের অধিকার দিতে। এছাড়াও এই সময় ইউরোপের বিভিন্ন দেশে শ্রমিক শ্রেণী সংঘবদ্ধ হয়ে ট্রেড ইউনিয়ন আন্দোলনও গড়ে তুলেছিল। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের সামাজিক জীবনের ক্ষেত্রেও পরিবর্তনের জোয়ার আসে। গ্রামের কৃষিজীবী মানুষ দলে দলে শহরের দিকে আসতে শুরু করে চাকরি ও নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। ফলে শহরগুলি ধীরে ধীরে জনবহুল হয়ে যায় এবং গ্রামগুলি জনশূন্য। গ্রামগুলি ধীরে ধীরে শ্রীহীন হয়ে যায়। পরিবর্তে এই শিল্পনগরীগুলি দেশের প্রাণকেন্দ্রে পরিণত হয়, যার ফলে নগর সভ্যতার উন্মেষ ঘটে। পরের পয়েন্ট হচ্ছে শ্রমিক শ্রেণীর উদ্ভব। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের কারখানাগুলিতে উৎপাদন কার্যে নিযুক্ত এই শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে। এই শ্রমিক শ্রেণী নিয়মিত 17 থেকে 18 ঘন্টা কাজ করত এবং খুব সামান্যই তারা মজুরি পেত।
তাছাড়া অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে অশিক্ষায় অনাহারে তাদের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। শ্রমিকরা তাদের এই শোষণ থেকে মুক্তি পেতে এবং নিজেদের নাগরিক অধিকার আদায়ের দাবিতে আন্দোলনে সোচ্চার হয়, যার ফলে ইউরোপের বিভিন্ন সময় শ্রমিক আন্দোলনের উদ্ভব ঘটে। শোষক ও শোষিত শ্রেণীর উদ্ভব। এই যে গ্রাম থেকে দলে দলে মানুষ নিরাপদ নিশ্চিত আশ্রয়ের খোঁজে শহরের দিকে চলে আসছে, যার ফলে গ্রামের কুটির শিল্পগুলি ধ্বংস হয়ে যাচ্ছে। গ্রামের কুটির শিল্প ধ্বংস হয়ে যাওয়ার ফলে সেখানে কারখানা ভিত্তিক অর্থনীতি গড়ে উঠছে এবং এই কারখানার ফলে কৃষকরা তো দিনমজুরে পরিণত হচ্ছেই, তার সাথে তাঁতি এবং কারিগররাও দিনমজুরে পরিণত হচ্ছে এবং এর ফলেই সমাজে দুটি নতুন শ্রেণীর সৃষ্টি হচ্ছে, ধনী মালিক শ্রেণী এবং শোষিত দরিদ্র শ্রেণী। শিল্প বিপ্লবের ফলে আগের অভিজাত সামন্ত শ্রেণীর অবলুপ্তি ঘটে, সৃষ্টি হয় নতুন ধনী বুর্জোয়া শ্রেণী। এই সামাজিক পরিবর্তনের ফলে কিন্তু সামাজিক শোষণের রূপটাও পাল্টাতে শুরু করে। আগের সামন্ত প্রভুর জায়গায় শোষণের ভূমিকায় অবতীর্ণ হতে থাকে এই ধনী বুর্জোয়া শ্রেণী। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের সমাজ ব্যবস্থা থেকে পূর্ববর্তন সামন্ত প্রভুদের অবলুপ্তি হচ্ছে, যার জায়গা নিচ্ছে নতুন সৃষ্টি শিল্পপতি শ্রেণী বা পুঁজিপতি শ্রেণী। এই পুঁজিপতি শ্রেণীরা শিল্পক্ষেত্রে প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ করছে এবং খুব কম সময়ের মধ্যে তারা এই বিনিয়োগের ফলে মুনাফা অর্জন করে অর্থের পাহাড় সৃষ্টি করে। অর্থনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের প্রভাব ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। শিল্পভিত্তিক অর্থনীতি। শিল্প বিপ্লব পৃথিবীতে যন্ত্রযুগের সূত্রপাত করে, ফলে পুরাতন কৃষি নির্ভর কুটির শিল্পভিত্তিক অর্থনীতির পরিবর্তে গড়ে ওঠে নগর কেন্দ্রিক বৃহৎ শিল্পভিত্তিক অর্থনীতি। পরের পয়েন্ট হচ্ছে বাণিজ্যের প্রসার। শিল্প বিপ্লবের ফলে কলকারখানাগুলিতে স্বল্প সময়ে বিপুল পরিমাণ পণ্য উৎপাদিত হতে থাকে, ফলে নিজের দেশের চাহিদা মেটানোর পর উদ্ধৃত পণ্য বিদেশের বাজারে পাঠানো শুরু হয়। ফলে দেশীয় বাণিজ্যের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও বাণিজ্যের প্রসার ঘটে। অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। খুব অল্প সময়ে খুব বেশি পণ্য উৎপাদিত হওয়ার ফলে ব্যবসা বাণিজ্যের দ্রুত প্রসারের সাথে একটা বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতাও শুরু হয়ে যায়, যার ফলে রাজনৈতিক সাম্রাজ্যবাদের পাশাপাশি জন্ম নেয় অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। ঔপনিবেশিক বিরোধ। শিল্পজাত পণ্য বিক্রির উদ্দেশ্যে ইউরোপের দেশগুলি বাজার খুঁজতে শুরু করে। এর ফলে প্রতিটি শিল্পোন্নত দেশ একে অপরের সাথে উপনিবেশ দখলের প্রতিযোগিতায় নেমে পড়ে, যার ফলে তারা নিজেদের মধ্যেই মতবিরোধ সৃষ্টি করে। ফ্যাক্টরি প্রথার সূচনা। শিল্প বিপ্লবের ফলে ইউরোপে ফ্যাক্টরি প্রথার উদ্ভব ঘটে, অর্থাৎ কুটির শিল্পের পরিবর্তে বৃহৎ ফ্যাক্টরি বা শিল্প কারখানা গড়ে উঠতে থাকে। ফ্যাক্টরিতে এক একটি বিভাগ কোনো দ্রব্যের এক একটি মাত্র অংশ তৈরির দায়িত্বে থাকে।
ফলে বিপুল উৎপাদনের পাশাপাশি সৃষ্টি হয় শ্রম বিভাজনের নীতি। শ্রম বিভাজন। শিল্প বিপ্লবের ফলে পুঁজিপতি বণিক শ্রেণী তাদের মূলধন বাণিজ্য থেকে সরিয়ে শিল্প উৎপাদনের ক্ষেত্রে বিনিয়োগ করতে শুরু করে। এইভাবে বাণিজ্যিক মূলধন শিল্প মূলধনে পরিণত হলে সৃষ্টি হয় শ্রেণী বৈষম্যের। পরের পয়েন্ট, শ্রেণী বৈষম্য সৃষ্টি। সর্বোচ্চ মুনাফা লাভের উদ্দেশ্যে শিল্পপতিরা শ্রমিকদের যতদূর সম্ভব কম মজুরি দিতে থাকলে শ্রমিক শ্রেণী শোষণের শেষ প্রান্তে এসে দাঁড়ায়। এইভাবে শিল্প বিপ্লবের ফলে বৈষম্য প্রকট হয়। ধনীরা দিন দিন আরও ধনী এবং দরিদ্র আরও দরিদ্র হয়ে পড়ে। পরের পয়েন্ট, অর্থনৈতিক শোষণ। শিল্প বিপ্লবের ফলে মালিক শ্রেণী শ্রমিকদের দৈনিক 17 থেকে 18 ঘন্টা কাজে লাগাতো, অথচ তাদের মজুরি দিত খুবই সামান্য, যা দিয়ে শ্রমিকদের ঠিকমতো জীবনযাপনের সম্ভব ছিল না। এইভাবে শ্রমিক শ্রেণীর ওপর মালিক শ্রেণীর অত্যাচার, শোষণ চলতে থাকে, যাকে বলা হয় অর্থনৈতিক শোষণ। তো এই ছিল শিল্প বিপ্লবের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব। এই তিনটি প্রভাব ছাড়াও কিন্তু আমরা শিল্প বিপ্লবের ফলাফলকে আরও দুটি ভাগে ভাগ করতে পারি, শিল্প বিপ্লবের সুফল এবং শিল্প বিপ্লবের কুফল। তো প্রথমে আমরা শিল্প বিপ্লবের সুফলটাই দেখে নেব। নগর সভ্যতার উন্মেষ। শিল্প বিপ্লবের ফলে প্রচুর মানুষ গ্রাম থেকে শহরে চলে আসায় শহরগুলি হয়ে ওঠে জনবহুল এবং নগর সভ্যতার উন্মেষ ঘটে। নতুন শিল্প নগরীর উত্থান। শিল্প বিপ্লবের আগে ইংল্যান্ডে লন্ডনই ছিল একমাত্র জনবহুল নগরী, কিন্তু শিল্প বিপ্লবের পর লন্ডন ছাড়াও ইংল্যান্ডে বার্মিংহাম, ম্যানচেস্টার, লিভারপুল সহ আরও অনেক শিল্পনগরী গড়ে ওঠে। শিল্প বিপ্লব যন্ত্রযুগের সূচনা ঘটায়, ফলে পুরাতন কৃষি নির্ভর অর্থনীতির পরিবর্তে জন্ম নেয় শিল্পভিত্তিক অর্থনীতি। সাম্যবাদের উদ্ভব ঘটে। শিল্প বিপ্লবের ফলে কারখানাগুলিতে শ্রমিক শ্রেণী ও মালিক শ্রেণীর মধ্যে একটা অর্থনৈতিক বৈষম্যের সৃষ্টি হয়, যার ফলে সাম্যবাদের ভাবধারার উদ্ভব ঘটে এবং এখান থেকেই শ্রমিক শ্রেণী নিজেদের স্বার্থে গড়ে তোলে ট্রেড ইউনিয়ন আন্দোলন। শিল্প বিপ্লবের কুফলগুলির মধ্যে প্রথমেই আসছে সামাজিক চ্যালেঞ্জ, যার মধ্যে অন্যতম হচ্ছে আবাসন ও স্যানিটেশন। দ্রুত নগরায়নের ফলে আবাসনের ঘাটতির পাশাপাশি স্যানিটেশন সমস্যারও উদ্ভব ঘটে, যার ফলে সৃষ্টি হয় জনাকীর্ণ অস্বাস্থ্যকর বস্তির পরিবেশ। বর্ধিত অপরাধ। নগরায়ন ও দারিদ্র্য শহরগুলিতে অপরাধ বৃদ্ধির ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। কাজের শর্ত, শ্রম ও শোষণ। শ্রমিকরা প্রতিনিয়ত 15 থেকে 18 ঘন্টা কাজ করত, তাদের শিফটিং ডিউটি চলতো এবং এই অতিমাত্রায় শোষণের ফলে তাদের সহ্যের সীমা পার করে যায়। নিরাপত্তার অভাব।
কারখানায় উৎপাদনের সময় শ্রমিকদের নিরাপত্তার অভাবের ফলে দুর্ঘটনা প্রায়শই লেগে থাকত। সস্তা শ্রমের চাহিদা মেটানোর জন্য খুব কম মজুরিতে শিশু ও নারীদেরকেও এই কাজে নিযুক্ত করা হয়। আরও একটা উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে শিল্প বিপ্লবের ফলে পরিবেশগত পরিবর্তন। খুব দ্রুত হারে উৎপাদন বৃদ্ধির ফলে জীবাশ্ম জ্বালানির পরিমাণও বেড়ে যায়। ফলত বায়ু দূষণ ও জল দূষণ ঘটতে থাকে, বন উজাড় হয়ে যায়, প্রাকৃতিকগতভাবে যে আবাসস্থল ছিল সেগুলিরও অবলুপ্তি ঘটে। তো এই ছিল শিল্প বিপ্লবের কারণ ও ফলাফল। কারণটা অবশ্য আলাদা পার্টে রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এরপর তোমরা আর কোন বিষয়ে জানতে চাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।